আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি নিউ সুপারের নিচতলায়। এটা হচ্ছে ক্রিয়েটিভ পর্দা গ্যালারি। তো আমাদের সাথে রয়েছে আব্দুল মান্নান ভাইয়া।
জি
তো আব্দুল মান্নান ভাইয়া আমাদের কিছু পর্দার কালেকশন এবং এগুলোর প্রাইস সম্বন্ধে বলে দিবে।
জি, আপনার পর্দাগুলো পড়বে 6 পিসি। আপনার জানালা লাগবে দুইটা, দরজা লাগবে একটা। কেউ যদি দরজা দুইটা দিতে চায় দুটো দিতে পারবে। এগুলো পার পিস পড়বে আপনার 750 টাকা। কালার আছে তিনটা, অনেক তিনটে কালার আছে।
খুবই সুন্দর।
যারা একটু রিজনেবল প্রাইসে নিতে চায় আর কি ঘর সাজানোর জন্য বা আপনাদের জন্য, তারা এগুলো নিতে পারে। এটা কালার পড়বে তিনটা, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ,
যদি কেউ আরও বেশি ভালো দামে নিতে চায় তাহলে এগুলো নিতে পারে। এগুলো সম্পূর্ণ বাইরে
রয়্যালের মধ্যে নিতে চাইলে এগুলো নিতে পারেন। এগুলো বাইরের।
বাইরের পর্দা। এগুলো এক পিস পর্দার দাম পড়বে আপনার 2150 টাকা। এগুলো আপনার পেস্টিং দিয়ে রিবন দিয়ে সুন্দর করে কারুকাজ করা আছে। এগুলো আপনার দরজা লাগবে দুইটা, জানালা লাগবে দুইটা। এটা পিস পড়বে আপনার 1850। আবার এক কালার মধ্যে কেউ নিতে চায় এক কালার, এটার মধ্যে কিন্তু হালকা একটা প্রিন্ট আছে, জলসাবার প্রিন্ট।
হ্যাঁ,
এটা ক্যামেরা বোঝা যায় কিনা আমি জানি না। অনেক সুন্দর কিন্তু পর্দাটা।
না, হ্যাঁ, এটার মধ্যে জলছাপা টাইপ একটা প্রিন্ট আছে, কাছে থেকে বোঝা যাচ্ছে।
এগুলো কিন্তু ব্ল্যাক আউট। আর এটার অপর পিঠটা কালার হবে।
খুবই সুন্দর। আর অপর পিঠটা এক কালার।
হ্যাঁ, এই কালার হবে। এগুলো কিন্তু ব্ল্যাক আউট, এগুলো আপনার রোদের আলো আসবে না। তিনটে কালার, ছাই কালার, গোল্ডেন কালার এবং কফি কালার।
আচ্ছা, এটা তিনটা কালার। আচ্ছা ভাইয়া, যদি কেউ ফুল সেট একসাথে নেয় তাহলে কি কিছুটা ডিসকাউন্ট পাওয়া যাবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে?
ফুল সেট বলতে 10 পিসের উপরে যদি কেউ নেয় অবশ্যই ভালো একটা সম্মান করা হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা কিন্তু ফুল সেট একসাথে নিলে ভাইয়া অবশ্যই কিছুটা ডিসকাউন্ট দিবে, সম্মানিত।
এমনিতে যে প্রাইস বলছি যে এগুলো একবারে পেস্টিং দিয়ে রিবন দিয়ে করা, কেউ চাইলে রিবনের কালার চেঞ্জ করে নিতে পারবে। রিবনের কালার এখানে দেখা দিচ্ছি।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো রিবন্ডিং এর কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, রিবনের কালারগুলো চেঞ্জ করে নিতে অনেক কালার আছে।
এখানে ভাইয়াদের কাছে অনেকগুলো কালার আছে।
ইভেন আপনার যদি কেউ যে আইলেট গোল যে ইয়েগুলো মেটেরিয়ালগুলো এগুলো যদি কেউ চেঞ্জ করে নিতে চায়, এগুলো তো আমাদের প্লাস্টিক লাগানো, প্লাস্টিক দিয়ে মূল্য প্রাইস দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি অন্য আরও ভালো মানের নিতে চায় নিতে পারবে, সেজন্য আলাদা প্রাইস দিতে হবে।
আচ্ছা,
এটা কালার হবে তিনটে। আর এটা একটু অ্যাম্বুসের পর্দা আছে আমার কাছে।
ভাইয়ার কাছে কিন্তু অ্যাম্বোসেরও কিছু পর্দা আছে, আমি দেখাচ্ছি।
এই অ্যাম্বুসের পর্দাগুলো অনেক কোরিয়ান বলে, কিন্তু আসলে এগুলো কোরিয়ান না, এগুলো ইন্ডিয়ান।
ওয়াও, খুবই সুন্দর।
কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
এটা আপনার এই যেটার অফ
হ্যাঁ, পর্দাগুলো খুবই সুন্দর, মাল্টি কালারের মধ্যে খুবই কালারফুল।
আর আমাদের উপরে যে কালারগুলো চেঞ্জ করতে পারবে, এগুলো আপনার মূল্য হলো 2400 টাকা, কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি 1800 টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া? 2400 টাকা। আচ্ছা, এখন অফার প্রাইসে 1800 টাকা পিস।
জি, 1800।
এটাতে এক পিস দিয়ে একটা দরজা হয়ে যাবে না?
হ্যাঁ, দরজা একটা লাগবে, জানালা দুটো লাগবে।
আচ্ছা,
অনেকগুলি কালার আছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ার কাছে।
আর আমরা হোম টেক্স দেখাই আমার মধ্যে
হ্যাঁ, এগুলো হচ্ছে হোম টেক্সের, এগুলোর প্রাইসটা একটু কম। যারা কমের মধ্যে নিতে চাচ্ছেন তারা হোম টেক্সের এগুলো নিতে পারেন। এগুলোর কালেকশনগুলোও কিন্তু খুবই সুন্দর আর প্রিন্টগুলোও খুবই সুন্দর।
এগুলো আপনার 6 কুচি বড় সাইজ, সাইজ অনেক বড়।
আচ্ছা, এগুলো 6 কুচির বড় সাইজ, এটাও একটা দিয়ে একটা দরজা হয়ে যাবে।
একটা দুটো দরজা জানলা দুটো লাগবে। এগুলো আমরা অফার প্রাইস দেবো।
এটা খুবই সুন্দর,
হ্যাঁ, এগুলো আপনার প্রাইস হলো 450, কিন্তু আমাদের অফার প্রাইসে থাকছে 300 টাকা, একদম 300, কোনো দামাদামি করা যাবে না।
খুবই সুন্দর।
যাদের যেটা পছন্দের স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওখানে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে। তারপরে আপনার ঘরে বসে নিতে হবে কুরিয়ারের মাধ্যমে। অনেক কালার ডিজাইন আছে,
ভাইয়ার কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা আসলে বুঝতে পারবেন। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদের কালেকশনগুলো দেখাতে। এটা খুবই রয়্যাল লাগছে।
অ্যাশ কালারের, তারপর আছে অনেকগুলি কালার, তিনটা কালার, পেস্ট কালার, তারপরে যে অ্যাশ কালার ফাঁকা ডিজাইনের মধ্যে, মেরুন কালার।
পেস্ট কালারটাও খুব সুন্দর। আচ্ছা, এগুলো আপনারা অফার প্রাইস 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
300 টাকা পার পিস, 300, একদম 300 টাকা।
হ্যাঁ, নেটেরগুলো দেখা যাবে পিছনে, আমরা নেটের কিছু দেখাচ্ছি।
হ্যাঁ, নেট আছে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেটের মধ্যে খুবই রয়্যাল কালেকশন। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
আচ্ছা, এগুলো 1300 টাকা ফিক্সড।
না, কিছু কম রাখবো আপনার, এটা ফিক্সড না, কিছু কম রাখবো।
আচ্ছা, 1300 টাকা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই ভাইয়া আপনাদের কিছু।
এটা কিন্তু নিচে লেস দেওয়া আছে,
হ্যাঁ, এটার নিচে খুব সুন্দর লেস করে,
নতুন আসছে প্রোডাক্ট। আবার লেস ছাড়াটা কিন্তু আপনার 1150 টাকা, সেটা লেস ছাড়া,
লেস ছাড়া যেটা দেখতে পাচ্ছেন এটা 1150 টাকা।
লেস ছাড়াটা হলো 1300।
আচ্ছা,
ভেলভেট আছে,
এটা হচ্ছে ভেলভেটের মধ্যে। ভেলভেটেরটা প্রাইস কেমন ভাইয়া?
ভেলভেট হলো আপনার 1200।
ভেলভেটেরটা 1200।
জি, এছাড়া আমাদের কাছে ফোম কভার সব আছে, যে নিতে চাইলে আমাদের কাছে নিতে পারবে। যে আমাদের ফোম কভারগুলো এখানে দেখায়, এগুলো সোফার কাভার,
আচ্ছা, সোফার কভারগুলো খুবই সুন্দর।
ওরাম,
আপনারা এসে কিন্তু ভাইয়াদের কাছে অর্ডার দিলে ভাইয়ারা আপনাদের রেডি করে দেবে। খুবই সুন্দর। ওয়াও
এগুলো 3D print.
ভাই, 3D প্রিন্টেরগুলো কীরকম প্রাইস পড়বে?
এগুলো আপনার 10 পিস পড়বে 2800 টাকা।
10 পিস 2800। আর এগুলোর মধ্যে নিলে এগুলো তো এক একটা এক এক প্রাইস না?
এক একটা এক এক প্রাইস।
আচ্ছা, এগুলো হচ্ছে এক একটার এক এক প্রাইস। আপনারা এসে তারপর বুঝে নেবেন। আমি একটু আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিয়েটিভ
ক্রিয়েটিভ পর্দা।
পর্দা গ্যালারি। তো আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলা, বি ব্লক, দোকান নম্বর হচ্ছে 513, গলি নম্বর 4। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।